আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন স্টোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা কয়েলের ভিডিও তৈরি করতেছি, ঈগল কয়েল। এটা আমার দোকানে এখন স্টকে আছে। এই কয়েলটা আপনার খুচরা মূল্য হইতেছে, বর্তমান খুচরা বিক্রয় মূল্য হইতেছে পঞ্চাশ টাকা। এখানে এমআরপি লেখা পঁচাত্তর টাকা, কিন্তু এটা খুচরা পঞ্চাশ টাকা বিক্রি হইতেছে। এবং এই কয়েলটা যদি কেউ তিন প্যাকেট নেয় তাহলে তাকে পাইকারি দাম ধরা যাবে। তিন প্যাকেটের দাম একশো পঞ্চাশ টাকা আছে, তাকে একশো চল্লিশ টাকা ধরা যাবে কেউ যদি তিন প্যাকেট একসাথে নেয়। ঠিক আছে, সাড়ে চল্লিশ টাকা ধরা যাবে।